টক মিষ্টি ঝাল এই জাতীয় খাবার যারা পছন্দ করেন, অনুমানের রান্নাতে আজ তাদের জন্যে আমি শেয়ার করতে যাচ্ছি পাকা আমের আমসত্ত্ব। আশা করি সকলেই ভালো আছেন। অনুমানের রান্নার পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও সুস্বাগতম। এই যে পাকা আমের আমসত্ত্ব বানিয়েছি, আমার এই আমসত্ত্বটা একদম এক বছর ঘরে রেখে খাওয়া যায়। আমার আমসত্ত্ব কিন্তু ফ্রিজে রাখতে হয় না, নর্মাল টেম্পারেচারেই আমসত্ত্বটা এক বছর ভালো থাকে। দেখতেই পাচ্ছেন আমি বেশ কিছু আমসত্ত্ব তৈরি করে নিয়েছি। রোল রোল করেও রাখা যায়, আবার এরকম ছোট ছোট করে টুকরো করে বয়ামে রেখে দিতে হবে যেন বাতাস না ঢুকে। তাহলে স্বাভাবিক টেম্পারেচারে আপনারা আমসত্ত্বটা এক বছর পর্যন্ত ভালো রাখতে পারবেন। আমসত্ত্বটা আমি একদম কড়া রোদে চার দিনের মতো শুকিয়েছি। যখন দেখবেন একদম ভালোভাবে শুকিয়ে এসেছে, হাতে লাগে না, তখনই আপনারা আমসত্ত্বটা আপনাদের ইচ্ছে অনুযায়ী সুন্দর সাইজ করে বয়ামে ভরে রেখে দিতে পারবেন। আমি আমার ইচ্ছে মতো এরকম করে কিছু আমসত্ত্ব রোল করে রেখেছি, আবার কিছু আমসত্ত্ব এরকম বরফির মতো কেটে নিয়ে তারপর রেখে দিয়েছি। মোট কথা হলো আপনি আপনার পছন্দ অনুযায়ী টুকরো করে আমসত্ত্বটা রেখে দিবেন। আমসত্ত্ব তৈরি করার জন্যে আমি পাকা আম নিয়েছি। আমি এখানে পাকা আমের সাথে অল্প একটু চিনি দিয়েছি, আপনারা ইচ্ছে করলে চিনিটা বাদ দিতে পারেন। যারা শুধু মানে টক টক আমসত্ত্ব খেতে পছন্দ করেন তারা এখানে চিনি দিবেন না। আমি সামান্য একটু পরিমাণে চিনি দিয়েছি। আমটাকে পাকা আম ছুলে নিয়ে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে আমি এটাকে চেলে নিয়েছি। যেহেতু পাকা আম ছিল তাই আমটা আগে সেদ্ধ দিইনি, আর যদি কাঁচা আম থাকে তাহলে একটু সেদ্ধ দিয়ে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে আমরা জাল দিয়ে থাকি। তো আমি সরাসরি পাকা আমটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে তারপর চেলে বসিয়ে দিলাম চুলাতে। এর মাঝে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলার গুঁড়ো এগুলো দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপর অনবরত আমটাকে নাড়তে হবে। মাঝখানে যে আমি গরম মশলাটা দিয়েছি সেটা কিন্তু আমার নিজের হাতে তৈরি গরম মশলা। আপনারা আমার অনুমানের রান্নার পেজে দেখে নেবেন এই গরম মশলাতে কি কি মশলা দিয়ে আমি তৈরি করেছি। এটা আচারে, আমসত্ত্বতে দুটোটাতে দিলেই ভালো লাগে।
আমসত্ত্বে আমি একটু ভিনেগার দিয়েছি যাতে আমসত্ত্বটা নষ্ট না হয়। আর এই যে প্লেটগুলোতে সামান্য একটু সরিষার তেল মাখিয়ে তারপর আমসত্ত্বটা পাতলা করে দিয়ে রোদে চার দিনের মতো শুকিয়ে নিয়েছি। যখন এই রকম একদম ভালোভাবে শুকিয়ে এসেছে তখন আমি এগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। আশা করি আপনারাও এই আমের সিজন থাকতে থাকতেই আমসত্ত্ব তৈরি করে খেয়ে অনুমানের রান্নাতে জানাবেন আপনাদেরটা কেমন হলো। আশা করি খেয়ে আপনারাও খুশি হবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অনুমানের রান্নার পাশে থেকে আমাদেরকে উৎসাহ দিন। ধন্যবাদ।